হঠাৎ করে অনেকদিন যদি বাইরে কোথাও থেকে ঘুরে আসো, বাড়িতে এসে সবথেকে আগে কী খেতে ইচ্ছে করে বলো তো? জ্যান্ত মাছের ঝোল আর ভাত, তাই না? তবেই না আমরা বাঙালি। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম তাজা টাটকা tyangra macher jhal recipe. তার জন্য প্রথমেই দেখো ট্যাংরা মাছটাকে ভালো করে নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি, সর্ষের তেল। কেন বলো তো তেল দিয়েছি? কারণ যেহেতু এই মাছের আঁশ নেই, তাই যখন তুমি ভাজতে যাবে তোমার দিকে ছিটে আসতে পারে বা ফেটে যেতে পারে। তো সেই কারণে তেল দিয়ে রাখলে অনেকটা কম ফাটা বা কম তোমার দিকে ছুটে আসার সম্ভাবনাটা কম থাকে। দেখেছো আমি একটা একটা করে দিচ্ছি, তবুও ভয়ের চোটে একটু দূরে সরে যাচ্ছি ঠিকই, কিন্তু বিশ্বাস করো একদমই সেরকমভাবে ফাটেনি বা আমার দিকে ছুটে আসেনি। তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করো, দেখবে খুব ভালোভাবে ভাজতে পারবে। এরকম আঁশবিহীন মাছে একটু তেল মাখিয়ে নিলে খুব ভালো হয়। তারপর দেখো মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, হলুদ আর দিইনি, হলুদ হয়েই গেছে মাছের হলুদে। তারপর ওই তেলে দিয়ে দিলাম একটু বেগুন, সাথে দিলাম সামান্য নুন, যাতে বেগুনটা খুব নরমভাবে ভাজা হয় আর ভালো সেদ্ধ হয়ে যায়। এরপর সেই তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, সাথে যে ভাজা আলু আর বেগুনগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নিলাম। ওপর থেকে দিলাম খানিকটা টমেটো আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও একবার নাড়িয়ে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একবার কষিয়ে নিলাম। তারপরে ওপর থেকে ঢেলে দিলাম সামান্য জল, কিছুটা হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ফুটতে দিলাম। তারপরে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সাথে মাছের যে এক্সট্রা তেল ছিল ভাজা সেটাও দিয়ে দিলাম। তোমাদের প্রথমে বলতে ভুলে গেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো আমি বড়িটা ভেজে রেখেছি, সেই বড়ি আর ধনে পাতাও দিয়ে দিলাম। ভালো লাগলে প্লিজ subscribe করে দিও।